গল্প কাউনের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প রান্না বান্না। রান্নার সঙ্গে সবসময় বান্না যুক্ত হয় কেন? খেলাধুলার তাও অর্থ করা যায়, খেলার সময় ধুলা উড়ে বলেই খেলাধুলা। খাবারের সঙ্গে যুক্ত হয় দাবার, খাবার দাবার। দাবার আবার কি? দাবার একটু অর্থ আমি করেছি, তেমন সুবিধার খাবার যেটা না সেটাই দাবার। কোথাও দাওয়াতে গেলে সচরাচর যাওয়া হয় না, তারপর হঠাৎ টেবিলে প্রচুর খাবার দেওয়া হয়। আমি সেখান থেকে খাবারগুলি আলাদা করি, দাবারের কাছে যাই না। সাত পদ রান্না হলে পাঁচ পদই যে দাবার হবে এটা কিন্তু নিপাতনে সিদ্ধ। যাই হোক, রান্না বান্নায় ফিরে যাই। চৈত্র মাসের এক দুপুরে খেতে বসেছি, টেবিলে খাবার সাজানো। ছোট নিঃশ্বাস ফেললাম। প্রতিটি আইটেম দেখাচ্ছে রোগীর পথ্যের মতো। পানি পানি ঝোলে ধবধবে সাদা শিং মাছের টুকরা, সঙ্গে সবজি হলো কাঁচকলা। যে মেয়েটি রান্না করে তাকে ডেকে শাওন বলল, তোমাদের স্যার তরকারিতে লাল রং পছন্দ করেন, তেল মশলা ছাড়া খান না। শাওনের বক্তৃতার ফল রাতে ফলল। খেতে বসে দেখি রঙের হোলি উৎসব, করলা ভাজি রঙও টকটকে লাল। দুপুরে ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বললাম, আমি রান্নার একটা বই লিখব। অন্নপ্রকাশে মাঝার এই কথা শুনে আহ্লাদিত হলো এবং সিরিয়াস মুখ করে বলল, বইয়ের নামটা বলুন, আমি ধ্রুবকে কভার করতে বলে দেই, কাজ এগিয়ে রাখি। আজকাল টিভি খুললেই রান্না এবং টকশোর অনুষ্ঠান, দুটো অনুষ্ঠানের মধ্যে মিলও আছে। রান্নার অনুষ্ঠান থেকে কেউ কেউ রান্না শিখতে পারছে না, টকশো অনুষ্ঠান থেকেও কেউ কিছু শিখছে না। সেলিব্রিটি রান্না নামের আরেক বস্তু বের হয়েছে। গায়ক, গায়িকা, চিত্রশিল্পী, নায়ক নায়িকারা অনুষ্ঠানে নতুন নতুন রান্না শেখাচ্ছেন। অনুষ্ঠানের উপস্থাপিকাই সব তৈরি করে রাখছেন, সেলিব্রিটিরা হাসি মুখে চামচ নাড়ছেন। শাওন গায়িকা এবং অভিনেত্রী হিসেবে এক রান্নার অনুষ্ঠানে গেল। কড়াইয়ে খুর্তি নাড়তে নাড়তে তাকে চার লাইন গানও করতে হলো। আমার ভাঙ্গা ঘরের ভাঙ্গা চালা, ভাঙ্গা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে। খুন্তি কড়াই এবং রংধনু কোপ্তার শাওনের রান্না করা খাদ্যদ্রব্যটির এটাই নাম। সঙ্গে অবাক জ্যোৎস্না সম্পর্ক ঠিক বুঝলাম না। অনেকক্ষণ হালকা করে কথা বললাম, এখন মাঝারি টাইপ ভারী কথা বলি। নোবেল পুরস্কার বিজয়ী ঔপন্যাসিক পার্ল এস বাকের গুড আর্থ, যার লেখা, সীমার আগ্রহ ছিল রান্নাবান্নায়। তিনি রান্নার একটি বইও লিখেছেন। এই বইটির কপি আমার কাছে আছে। কবি সৈয়দ আলী হাসান সাহেবও রান্নার বই লিখেছেন। তার বইয়ের রেসিপি ব্যবহার করে শুধু রসুন দিয়ে আমার বাসায় মুরগি রান্না হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল।
যদিও বই দেখে রান্না কখনো ভালো হয় না, এই তথ্য নিউটনের সূত্রের মতো সত্য। বর্তমানের এলজিআরডি মন্ত্রী সৈয়দ আশরাফ সাহেব যখন মন্ত্রী ছিলেন না, তখন এক রাতে আমার বাসায় আড্ডা দিতে এসেছিলেন। আড্ডায় রান্নার প্রসঙ্গ উঠতেই তিনি মোটামুটি অভিভূত গলায় বললেন, হুমায়ুন ভাই, শেখ হাসিনা যে কত ভালো রাঁধতে পারেন তা কি আপনি জানেন? আমি বললাম, জানি না, জানার কোনো সুযোগ নেই। সৈয়দ আশরাফ বললেন, তার রান্না শুধু যে অসাধারণ তা না, অসাধারণের অসাধারণ। বঙ্গবন্ধু কন্যার এই গুণটির কথা কেউই মনে হয় জানেন না, সুযোগ পেয়ে জানিয়ে দিলাম। প্রধানমন্ত্রীর ক্যাবিনেটে কিছু নারী মুখ দেখছি। টিভির পর্দায় তাদের যখন দেখি তখন প্রথমেই মনে হয়, আচ্ছা এই অতি ব্যস্ত মহিলা কি এখন রাঁধেন, বা রান্নাবান্না ব্যাপার নামক ব্যাপারটা কি তিনি জানেন? তাদের প্রিয়জনরা কি তাদের হাতে রান্না খেয়ে কখনো বলেছেন বাহ অসাধারণ? আমার নিজের ধারণা স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন রান্না জানেন না, রাঁধার মতো সুযোগই পাননি। রাজনীতি করে এবং বক্তৃতা দিতে দিতেই তার জীবন কেটে গেছে। টিভিতে তাকে মাঝে মধ্যে দেখি, যাই বলেন বিকট চিৎকার দিয়ে বলেন, মনে হয় পল্টন ময়দানে ভাষণ দিচ্ছেন, মাইক কাজ করছে না বলে চেঁচিয়ে বলতে হচ্ছে। উনি চিৎকার করতে থাকুন, আমি রান্নাবান্নায় ফিরে আসি। প্রথমে কুইজ, স্বাদ কত রকমের? তিক্ত, লবণ, মিষ্টি, ঝাল, টক। পঞ্চ ইন্দ্রিয়ের মতো পঞ্চস্বাদ। সবাই কুইজে ফেল করেছেন। স্বাদ ছয় রকমের। ষষ্ঠ স্বাদের নাম উমামি। সব খাবারেই কিছু উমামি স্বাদ থাকে। মাংসে আছে, টমেটোতে আছে, সয়া সসে আছে প্রচুর পরিমাণে। উমামি স্বাদটা আসে এক ধরনের লবণ থেকে। লবণের নাম মনোসোডিয়াম গ্লুটামেট। প্রকৃতি মানুষের মুখে পাঁচ রকমের স্বাদ কেন দিয়েছেন? দিয়েছেন আমাদের সতর্ক করার জন্য। পৃথিবীর যাবতীয় বিষাক্ত জিনিসের স্বাদ তিতা, আমরা যেন তিতা না খাই। নষ্ট হয়ে যাওয়া খাবারের স্বাদ হবে টক। আমাদের নষ্ট খাবার বিষয়ে সতর্ক করার জন্যেই টক স্বাদ বোঝার টেস্ট বাড জিভে দেওয়া আছে। এখন আমরা বুঝে শুনে খেতে শিখেছি। আদি মানুষের সেই বোধ ছিল না, তাদেরকে নির্ভর করতে হতো জীবের উপর। পশ্চিমে রান্নাবান্নার পুরোটাই পুরুষদের দখলে। বাংলাদেশের ঘটনা সেরকম না। তার প্রধান কারণ আমাদের কালচারে পুরুষদের রান্নাঘরে ঢোকাকে মেয়েলি স্বভাব বলে মনে করা হয়। স্বামীদের রান্নাঘরে ঢুকতে দেখলে বিরক্ত হন না এমন স্ত্রী পাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। বাংলাদেশে বাবুর্চি শব্দটাও বুদ্ধিজীবীর মতো তুচ্ছার্থে ব্যবহার করা হয়। বিখ্যাত শেফ টমি মিয়াকে বাবুর্চি টমি মিয়া বললে তিনি নিশ্চয়ই রাগ করবেন। আমার ধারণা সব পুরুষের মধ্যেই সুপ্ত অবস্থায় রান্নার শখ আছে।
আমার নিজে তো আছেই, শখ মেটাই রান্নার বই পড়ে। আমার ব্যক্তিগত লাইব্রেরির একটা বড় অংশে আছে রান্নার বই। আমার গল্প উপন্যাসের চরিত্ররাও ভালো খাবার পছন্দ করে। হিমু তো করেই, সে মাজেদা খালার বাড়িতে যায় ভালো ভালো খাবারের লোভে। মিসির আলীর মতো নিরাসক্ত লোকও খাবার খেয়ে তৃপ্তির বিরাট বর্ণনা দেন। আমার বইয়ে অনেক রেসিপিও থাকে, অনেকে আবার সেই রেসিপি দেখে রাঁধতে গিয়ে ধরা খান। যাই হোক, একটি অতি সহজ রেসিপি দিচ্ছি। আমি এর নাম দিলাম ডিজিটাল জাউ ভাত। আতপ চাল লাগবে, পাট পাতা লাগবে, পেঁয়াজ লবণ নিশ্চয়ই ঘরে আছে। পরিমাণ মেপে পরিমাণ দিতে পারছি না। হাঁড়িতে আতপ চাল সেদ্ধ করুন, সঙ্গে সামান্য পেঁয়াজ এবং লবণ। চাল সেদ্ধ হয়ে যাও যাও হয়ে যাওয়ার পর কিছু পাট পাতা দিয়ে দিন, ঘোটা তেতোটা দিবেন। তৈরি হয়ে গেল ডিজিটাল জাউ। গরম গরম পরিবেশন করুন। চেহারা দেখে কেউ খাইতে চাইবে না, তবে রাঁধুনির প্রতি মমতাবশত কিংবা ভদ্রতাবশত কেউ যদি এক চামচ মুখে দেয়, সে দ্বিতীয়বারও নেবে। এই রেসিপি আমি পেয়েছি নিউ ইয়র্ক প্রবাসী এক মহিলা কবির কাছ থেকে। তার নাম নার্গিস আলমগীর। অতি সাদামাটা রেসিপি দেখে যারা নাসিকা কুঞ্চন করছেন তাদের জন্যে মিশরের ফারাওদের খাবার একটা রেসিপি, সম্রাটদের খানা বলে কথা। চাল, ঘি, ভেড়ার মাংস হাঁড়িতে দিন। হাঁড়ি ঢাকনাটা আটা দিয়ে আটকে দিন। অল্প আঁচে সাত আট ঘন্টা রাখুন। রেসিপিতে মশলাপাতির উল্লেখ নেই বলে দিতে পারছি না। মশলা এবং লবণ দিতে ভুলবেন না। সূত্র হচ্ছে বিরিয়ানি নেপথ্য কাহিনী, শাহরিয়ার ইকবাল। রান্নার উপর কোনো বই না লিখলেও একটা রান্নার বইয়ের ভূমিকা আমার লেখা। বইটি হলো অবসর প্রকাশনীর ইলিশ রান্না। পাঠকদের জন্য ইলিশ রান্না বইটির ভূমিকা দিয়ে দিলাম। ভূমিকা। তখন আমেরিকার ফার্গো শহরে থাকি। জানুয়ারি মাস, হাড় কাঁপানো শীত। থার্মোমিটারে পারদ নেমে গেছে শূন্যেরও কুড়ি ডিগ্রি নিচে। সকাল থেকেই তুষারপাত হচ্ছে। দৃশ্য খুবই সুন্দর, তবে বাইরে বের হয়ে দেখার দৃশ্য না, ঘরে বসে জানালা দিয়ে দেখার দৃশ্য। এমন দুর্যোগের দিনেও বিকাল থেকেই আমার বাসায় অতিথিরা আসতে শুরু করলো। নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি এবং মুরহেড স্টেট ইউনিভার্সিটির বাংলাদেশি ছাত্র। কারণ আজ আমার বাসায় ইলিশ মাছ রান্না হচ্ছে। ইলিশ মাছ এসেছে বাংলাদেশ থেকে, সিল করা টিনে ইলিশ। যতদূর মনে পড়ে সায়েন্স ল্যাবরেটরির পাইলট প্রকল্পের জিনিস। যে প্রকল্পটি শেষ পর্যন্ত কাজ করেনি। কোটা খুলে দেখা গেল হলুদ রঙের আলু ভর্তা জাতীয় পদার্থ। সেই জিনিস তেলে ভাজা হলো। সবাই চায়ের চামচের ছ চামচ করে পেল। সবার মুখ আনন্দে উদ্ভাসিত, যেন অমৃত চাখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর রাতভর শুধুই ইলিশের গল্প। পদ্মার ইলিশের স্বাদ বেশি না যমুনার ইলিশের? সুরমা নদীতে যে ইলিশ ধরা পড়ে তার স্বাদ গভীর সমুদ্রের ইলিশের মতো। তার কারণ কি, এই নিয়ে গবেষণামূলক আলোচনা। একজন আবার শোনালেন হার্ডিঞ্জ ব্রিজের স্প্যানে ধাক্কা খাওয়া ইলিশের গল্প। স্প্যানে ধাক্কা খেয়ে ইলিশ মাছের নাক থেতো হয়ে যায়, সেই সব নাক ভাঙা ইলিশই আসল পদ্মার ইলিশ। এরপর শুরু হলো ইলিশ রান্নার গল্প। দেখা গেল সবাই ইলিশ রান্নার কোনো না কোনো পদ্ধতি জানে। ভাপে ইলিশ, চটকানো ইলিশ, শুধু লবণ আর কাঁচামরিচ দিয়ে সেদ্ধ ইলিশ। গভীর রাত পর্যন্ত গল্প চলতেই থাকলো। পঁচিশ বছর আগের আমেরিকার এক দুর্যোগের রাতের সঙ্গে এখনকার অবস্থা মিলানো যাবে না। এখন আমি ঢাকা শহরে বাস করি। ইলিশ মাছ কোনো ব্যাপার না, প্রায় রোজই রান্না হয়, নতুন নতুন পদও হয়। এই তো সেদিন ইংল্যান্ডের বিখ্যাত শেফ টমি মিয়া নিজে রান্না করে ইলিশ মাছের একটা পদ খাওয়ালেন, স্মোকবিহীন স্মোকড হিলসা, সাহেবদের পছন্দের খাবার। স্মোকড হিলসা খেতে খেতে শুনলাম অবসর প্রকাশনা সংস্থা আলমগীর রহমান শতাধিক পদের ইলিশ রান্নার একটা বই কম্পোজ করে রেখেছেন। কাউকে দিয়ে ভূমিকা লেখানো যাচ্ছে না বলে বইটি প্রকাশ করা যাচ্ছে না। আমি সঙ্গে সঙ্গে বললাম, ভূমিকা আমি লিখিয়ে দিব। সাধারণত দেখা যায় লেখকদের লেখার ক্ষমতা পুরোপুরি শেষ হওয়ার পর তারা ভূমিকা এবং সমালোচনা জাতীয় রচনা লেখা শুরু করেন। যে আগ্রহে ভূমিকা লিখতে রাজি হয়েছি তাতে মনে হয় আমার ঘন্টা বেজে গেছে। আচ্ছা, বাজুক ঘন্টা, আমি ভূমিকাতেই থাকি। গুরু গম্ভীর ভূমিকা লেখার বিশেষ কায়দা আছে। প্রথমেই নামের উৎপত্তিতে যেতে হয়। ইলিশ নামটা কিভাবে এলো, কেন এলো, এই প্রজাতির মাছ পৃথিবীর কোন কোন অঞ্চলে পাওয়া যায়, যেসব মাছ সমুদ্রে থাকে এবং ডিম পাড়ার জন্য মিঠা পানিতে আসে তাদের শ্রেণীবিন্যাস, সেই বিন্যাসে ইলিশের স্থান কোথায় সেই বিষয়ে আলোচনা। এরপর আসবে ইলিশের ইতিহাস। বাংলা আদি সাহিত্যে চর্যাপদে ইলিশ মাছের উল্লেখ কেন নেই সেই বিষয়ে গবেষণামূলক সুচিন্তিত মতামত। মোগল অসুখানায় ইলিশের অনুপস্থিতির কারণ ব্যাখ্যা। আমি এসব কিছুই জানি না। আমি শুধু জানি বাংলা বর্ণমালার শিশু শিক্ষা বইয়ে অতে হয় অজগর, আতে আম, ইতে ইলিশ। এই তথ্যই কি ইলিশ রান্না বিষয়ক একটি বইয়ের ভূমিকার জন্য যথেষ্ট নয়? এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের আত্মবিষয়ক গল্প রান্নাবান্না। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।